আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েতে কর্মরত বিদায়ী কর্মীদের ও প্রাক্তন প্রধান উপপ্রধানদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। পটাশপুর 2 নম্বর ব্লকের আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিদায়ী গ্রাম পঞ্চায়েতে কর্মরত বিদায়ী কর্মীদের প্রাক্তন উপপ্রধান এবং প্রধানদের সংবর্ধনা জানানো হয়। ফুল, বেজ, উত্তরীয় ও উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানান গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী। আড়োয়াল গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে এই সংবর্ধনা অনুষ্ঠানটি হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রাক্তন উপপ্রধান অপরেশ সাঁতরা। এছাড়া এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য গোলকেশ নন্দ গোস্বামী, পটাশপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পীযূষ কান্তি পণ্ডা।
না, আজকে আমাদের এখানে যিনি 8/1/2014 থেকে যিনি এখানে কাজের সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের সহায়ক উৎপল কয়েল, তিনি সহ আমাদের যে নির্মাণ সহায়ক ছিলেন, তিনিও 27/12/2017 থেকে তিনি এখানে ছিলেন। তো তারা মাথা উঁচু করে কাজ করেছে, মাথা উঁচু করে যাচ্ছেন। আড়গোয়াল অঞ্চল কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ রাখেনি। আমাদের বিভিন্ন রকম যে টেকনিক্যাল কাজগুলো আছে, তিনারা মানে খুব সহযোগিতা আমাদের সঙ্গে করেছেন। আজকে আড়গোয়াল অঞ্চলটাকে এগিয়ে নেওয়ার জন্য প্রধান হিসাবে আমরা গর্বিত। আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং আজকে তাদের সংবর্ধনা প্রোগ্রাম রেখেছি। এই প্রোগ্রামে আমাদের সেক্রেটারি সাহেব যিনি ছিলেন, তিনি হচ্ছেন দিলীপ কৈলা, তিনিও এখানে জয়েন করছিলেন। 26/7/2019 থেকে তিনি এখানে কাজ করতেন, তিনিও রিটায়ার করেছেন। আমাদের আরও একটা স্টাফ আমরা এর আগে পেয়েছি, সেটা হচ্ছে আমাদের ইএ মাধব সিট, তিনি 1/2/2025-এও জয়েন করেছেন। এই মুহূর্তে আমাদের ইএ নেই, সেক্রেটারিও নেই, চার্জে আছেন। তো আমাদের জিপিতে কাজ করার ক্ষেত্রে খুবই সমস্যা, কারণ স্টাফ যদি ঠিক না থাকে, সঠিকভাবে যদি আমরা কাজ না তুলতে পারি, তাহলে এই জিপিটা পিছিয়ে যাবে। সেই হিসেবে আমরা বিডিও সাহেবকে জানিয়েছি যাতে একজন সেক্রেটারি নিয়োগ করা যায়, তার জন্য আমরা বিডিওকে আহ্বান জানিয়েছি।
এছাড়া কি কি আজ আর কাকে কাকে সম্বর্ধনা, যেন দেখলাম যে প্রাক্তন যারা প্রধান ছিলেন ওনাদেরও সম্বর্ধনা জ্ঞাপন করা।
হ্যাঁ, আমরা আজকে দেখেছি 8/1/2014 থেকে যিনি প্রধান শিক্ষক হিসেবে সামলেছেন 14 নম্বর অঞ্চলকে, তিনি ছিলেন শিবানীনন্দ গোস্বামী, তাদেরকে আমি ডেকেছি। মৌমিতা সর্দার পাল, অর্পিতা বর, ভারপ্রাপ্ত প্রধান হিসাবে ছিলেন অপরেশ সাঁতরা, তিনাদেরকেও আমরা সম্মান জানিয়েছি। এবং আমরা শুধু জেলা পরিষদের মেম্বার সম্মানীয় গোলকেশনন্দ গোস্বামী এবং আমরা পীযূষ পণ্ডা, যিনি আমাদের জেলার মুখপাত্র বা জেলার অভিভাবক বলতে পারেন, সেই হিসাবে তিনাকেও আমরা সম্মান জানিয়েছি।
কি বার্তা দিচ্ছেন?
বার্তা, আগামী দিনে যারা আমাদের এখানে আসবে, যারা আমাদের আগামী দিনে এখানে জয়েন করবে, তো আমরা একটা পরিবার, কারণ এই বোর্ড যাতে আগামী দিনে যারা আসবেন তাদেরকে নিয়ে যেভাবে আমরা চলছিলাম তার চেয়ে আরও গতি বাড়িয়ে আমরা যাতে ব্লকের মধ্যে একটা ভালো জায়গা আড়গোয়াল অঞ্চল তৈরি করতে পারে, তার জন্য সবাইকে নিয়ে কাজ করতে হবে। এইটুকু আশা, এইটুকু আহ্বান সবাইকে আমরা জানিয়েছি।
যারা নতুন নিযুক্ত হলেন আপনাদের এখানে গ্রাম পঞ্চায়েতে নতুন জয়েন করবেন, তাদেরও কি সম্বর্ধনা দেওয়া হলো আজ?
না, আজকে ওনারা সঠিক টাইমে ঢুকতে পারেননি, ব্লক থেকে তারা রিলিজ পাননি, তো সঠিক টাইমে ঢুকতে পারেননি। পরে ওনারা আজ বা কালকে জয়েন করবেন। জয়েন করলেই আমরা নিশ্চয়ই তাদেরকে আমরা আড়গোয়াল অঞ্চলের পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে আমরা সমর্থন নিশ্চয়ই জানাবো। কারণ আগামী দিনে ওদেরকে নিয়ে কাজ করতে হবে, ওদেরকে দিয়েই আড়গোয়াল অঞ্চল এগোবে, তার জন্য তাদেরকে সামনে রেখেই তো চলতে হবে আমাদের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মালেক আলী, প্রধান আড়গোয়াল অঞ্চল।